বাংলাদেশ কারা অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদনের সময় কত টাকা ফি প্রয়োজন পড়বে সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। কেউ যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হবে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কারারক্ষী। বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাদি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা শারীরিক উচ্চতা হচ্ছে অনূন্য এক দশমিক ছয় সাত মিটার। বুকের মাপ পুরুষ অনূন্য একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার। ওজন পুরুষ অনূন্য বাউন্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এর পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মহিলা কারারক্ষী। বেতন হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা হচ্ছে একশো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাদি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা অনূন্য এক দশমিক পাঁচ সাত মিটার মহিলা। বুকের মাপ মহিলা অনূন্য ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার। ওজন হচ্ছে মহিলা অনূন্য পাঁচচল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। অর্থাৎ আপনারা এখানে এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। মোট পদের সংখ্যা হচ্ছে পাঁচশো পাঁচটি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এই বিজ্ঞপ্তিটিতে আবেদনের জন্য প্রার্থীর বয়স কত হতে হবে। ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি S T T P colon double slash P R I S O N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদন পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল তিন ঘটিকা। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এই বিজ্ঞপ্তিটিতে আবেদনের জন্য কত টাকা ফি প্রয়োজন পড়বে। পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক চার্জ বাবদ ছয় টাকা ভ্যাট সহ টাকা মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।